দাদা, তুমি কোথা থেকে আসছো?
আমরা এই যে পুরুলিয়ার মানবাজার দু নম্বর ব্লক থেকে।
বালিগুমা।
কেমন জামটা দেখো, খালি জামটা দেখো। দিদি, এসে কেমন লাগছে এখানে?
বহুত মজা।
এই ডহরে টুসুটা হওয়ার কারণ কি?
ডহরে টুসুটা হওয়ার কারণ।
পহিলেই সবাইকে জোহার, নমস্কার। আর আজকে বন্ধুগণ আমি চলে আসছি ডহরে টুসু দেখতে। হ্যাঁ বন্ধুগণ, আজকে আমি চলে আসছি ডহরে টুসু দেখতে। আর এখন আমি যে জায়গাটাতে দাঁড়াই ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে জামশেদপুর শহরের যে ডিমনা চক রয়েছে। তোমরা হয়তো সকলেই কম বেশি জানো যে আজ অর্থাৎ পাঁচই জানুয়ারি রবিবার দিনে জামশেদপুর শহরে ডিমনা চক থেকে শুরু করে এক সাকসি বাজার পর্যন্ত একটা যে বিরাট ডহরে টুসুর আয়োজন করা হয়েছে। আর সেই ডহরে টুসু দেখতেই কিন্তু আজকে আমরা চলে এসেছি, আমি আর সাথে আমার বেশ কিছু বন্ধুজন এসেছে পুরুলিয়া থেকে। তো আজকের এই ডহরে টুসুতে এখানে কেমন ভিড় হয়েছে, কত লোকজন হয়েছে, তো সমস্ত কিছুই কিন্তু তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলো সকলেই সঙ্গে থাকো এবং কন্টিনিউ কিন্তু ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুগণ, তোমাদেরকে বলে রাখি মূলত যে লোক কিন্তু বিরাট হয়েছে। আর আমাদের ছোটনাগপুরের সবচেয়ে বৃহত্তম যে পরব বা উৎসব সেটা হচ্ছে কিন্তু টুসু পরব।
আর কোথাও না কোথাও আমরা দেখি, মানে বেশিরভাগ সময় দেখেছি আমাদের এই যে পরবটা মানে গ্রামগঞ্জে, গ্রামগঞ্জের মধ্যে মূলত সীমাবদ্ধ। তাই কোথাও না কোথাও এটা শহরবাসীর সামনে বা বাইরের যে সমস্ত সম্প্রদায় বা সংস্কৃতির মানুষেরা বসবাস করে তাদের সামনে তুলে ধরার প্রয়োজন রয়েছে। তাই কিন্তু টাটা মহানগরীতে এই যে বিরাট বড় যে টুসু পরব, সেই টুসু পরবের আয়োজন করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে ডহরে টুসু। ডহরে মানে হচ্ছে রাস্তা, রাস্তায় টুসু পরব, অর্থাৎ এক কথায় বলতে এক কথায় যদি বলা হয় তাহলে বলা যেতে পারে টুসু শোভাযাত্রা। আর আজকের এই যে বিরাট এই ডহরে টুসুতে এখানে কোথা কোথা থেকে লোক এসেছে, তো তাদের একটা যে সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব এবং তারাও যে কি উদ্দেশ্যে এসেছে এবং মূলত এই এত বড় পরবটা যে রাস্তায় পালনের মূল উদ্দেশ্য কি, সেই সমস্ত কিছুই কিন্তু জানার চেষ্টা করব। বন্ধুগণ, তোমরা সঙ্গে থাকো এবং ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। দিদি, এসে কেমন লাগছে এখানে?
बहुत मजा।
আপনার নাম কি?
रुम्पा कुमारी।
নাম বল দিদি।
আপনার বাড়ি?
क्या बोलना है?
বলো, এটা সম্পর্কে কিছু বলো।
টুসু পরব সম্পর্কে বলো, বলো।
आज हम लोग का डायरेक्ट टुसु परब है। ये ये टुसु परब का आयोजन इसलिए किया जाता है ताकि शहर शहर में जो लोग रहते हैं हमारे, उनको भी पता चले कि हमारा कल्चर क्या है, हम लोग का ट्रेडिशन क्या है और हमारा फेस्टिवल के बारे में भी पता चले, इसलिए।
আপনাদের ওইখান থেকে কতজন আসছে? আর
আমাদের সবাই।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এখানে মানে জামশেদপুরে।
জামশেদপুরে বাড়ি।
হ্যাঁ।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, জোহার। কোথা থেকে আসছেন?
আমি তো মানে আমার এখানের লোকালেরই বটিন।
লোকালের।
হ্যাঁ।
কেমন লোক হয়েছে, কি মনে হচ্ছে?
না না, লোক তো দারুণ আছে, দারুণ।
লোক দারুণ আছে। আরে এই ডহরে টুসুটা কি হওয়ার কারণ কি এখানে?
ডহরে টুসুটা আজ পর্যন্ত আমরা তো সেই জুড়িয়াধার বান্ধার আর নদী ধারেই কাটাতে ছিলি, তো বাজারের লোক জানতেই নেই ছিল যে এইটা টুসু মানে কি জিনিসটা। তো বাজারের লোকটুকুন এই আমাদের অধগত ঝামেলাটা যেমন জানুক যে এরা একটা বৃহৎ জনগোষ্ঠী যে একটা টুসু মানায় আজ এক মাস ধরে করে।
বাজারের লোক।
এখন সাকরাত মনোজ মাহাতো টিড়ুয়ার।
আপনার আপনার নামটা কি? মনোজ মাহাতো টিডুয়ার। আপনি আসছেন কোথা থেকে এখানে?
আমার এখানের লোকাল ডোবো গ্রাম বটে।
লোকাল লোক। ও ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, জোহার।
জোহার জোহার জোহার।
দাদা, তুমি কোথা থেকে আসছো?
আমরা এই যে পুরুলিয়ার মানবাজার দু নম্বর ব্লক থেকে।
আর তোমার তোমাদের এখান থেকে মোটামুটি কতজন লোকজন আসছে?
আমাদের এখান থেকে প্রায় কয়েকশো লোক এসেছে, তিনটা পিক আপ ভ্যান এসেছে এবং দুটা বুলেরো গাড়ি এসেছে এবং সাউন্ড।
তোমরা প্রতি বছরে আসো না এই প্রথমবার?
না, আমরা এখানে প্রত্যেক বছরে আসি। প্রত্যেক বছরে জামশেদপুরে এখানে ডহরে টুসু পরব হয়, ডিমনা চক থেকে সাকচি আমবাগান পর্যন্ত, এবং সাকচি আমবাগানের ওখানে অনুষ্ঠান হয়। তো সেখানে আমরা প্রত্যেক বছর।
লাগছে কেমন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো উৎসব। পুলিশ প্রশাসন এবং বিভিন্ন রকম ঝাড়খণ্ড সরকার আমাদেরকে সেই উৎসবে বিভিন্ন রকমভাবে সহায়তা করছে।
তোমার সঙ্গে আর কে কে আসছে?
আমার সঙ্গে এই যে আমার ছেলে এসেছে এবং আমাদের গ্রামের পাশের গ্রামের এই যে আমার ভাগ্নে এসেছে।
ভাই, তোমার নাম কি?
শ্রেয়ান।
তোমার বাড়ি কোথায়?
বালিগুমা।
কেমন লাগছে এসে? কেমন লাগছে?
ভালো লাগছে। মাটাবান্দি।
কেমন লাগছে এসে এখানে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
পুরা এনজয় হচ্ছে?
হ্যাঁ।
কাকা, তুমি কোথা থেকে এসেছো?
আমি চাকুলিয়া।
চাকুলিয়া।
চাকুলিয়া মাটিয়াবান্দি।
তোমাদের এখান থেকে কতজন আসছে?
আমাদের থেকে ওখান থেকে প্রায় এক দুশো লোক আসছে আমাদের গ্রাম থেকে, আশেপাশে গ্রাম থেকে।
এই বছর প্রথম আসা না ইয়ার আগে এসেছো?
ইয়া প্রথম থেকে এসেছি।
মানে যখন থেকে শুরু হয়েছে তখন থেকে এসেছো?
এটা তিন বছর হতে যাচ্ছে।
কি মনে হচ্ছে, মানে অন্য বছরের তুলনায় এই বছর লোকটা কেমন হয়েছে?
মানে আরো লোককে জাগরুক হওয়া উচিত। আমাদের পরম্পরা সংস্কৃতি যেটা আছে ওটা আমরা শহরে তুলতে পারি যেসে, তার জন্য অনেকে এখনো
শহরে তুলে ধরার প্রয়োজন আছে লয়। হুম, ঠিক আছে, জোহার। শহরে টুসুটা হওয়ার কারণ কি?
ডহরে টুসুটা হওয়ার কারণ, পরবটা তো গায়ে লাগতো, নদী ধারে লাগতো, বাঁধ ধারে লাগতো, জুড়িয়া ধারে লাগতো। তো শহরে হাঁদের যে হাঁদের লোক গিলা যে আছে, তো ওরা মানে এই জিনিসগুলা দেখেই নাই পাতেন। ওরা এই ভিন্ন ভিন্ন পরব, তো যখন না হাঁদের পরব গিলা ওরা দেখবেন, জানবেন, ততক্ষণ ওরাকে কেমন করে পাতা চলবে কি হাঁদের পুরখাদের পরব কি বটে, হাঁদের আগু দিকে হাঁদের কি পুরখারা দিয়ে যাইছে। আর যতক্ষণ দেখো কোনো মানুষের যদি মানে পরব তিহার সংস্কৃতি যদি ও বাঁচায় রাখতে নাই পারবে, তো ও জাতের মানে বাঁচা রহাও তেসন আর মানে মরাও তেসন ওই টাইপের হয়ে যাবে। কেন কোনো মানুষের চিনাপ ওর ভাষা আর ওর পরব তিহারে ওর চিনাপ বটে। তো ওই জন্য আজ এই ডহরে টুসুটা করবার একই কারণ, একই মকসদ, এটা সংসদ বৃহৎ ঝাড়খণ্ডের ব্যানার তলে একটা যত বৃহৎ ঝাড়খণ্ডে আমাদের যত লোক আছে, যত শহরে বসবাস করেছে, ওরাকে একই সন্দেশ দিবার আছে কি আমাদের পরব কি বটে আর এটাকে কি করে বাঁচায় রাখতে হবে, আজ নয়া পিঢ়িকে আজ জাগরুক হতে হবে। তো এই জিনিসগুলো আমাদের বাঁচে থাকবে।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছ এখন ঘড়ির কাঁটাতে বাজে সাড়ে চারটে, আর মানে বিরাট ভিড় হয়েছে। যতই মানে সন্ধ্যা হচ্ছে ততই কিন্তু ভিড়ের পরিমাণটা কিন্তু বাড়েই চলেছে। তো এই জায়গা থেকে তোমাদেরকে দেখায় ঠিক ম্যাঙ্গো ব্রিজটা পেরিয়ে এই জায়গাটাতে কেমন কি ভিড় হয়েছে।